গোটা দেশ জুড়ে NRC র বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠেছিল। শাহিনবাগের আন্দোলন থেকে পার্ক সার্কাসের আন্দোলন, গোটা দেশে সব জায়গায় NRC র বিরুদ্ধে আন্দোলন চলছিল। ঠিক সেই মুহূর্তে করোনা নামে মহামারী এসে সেই আন্দোলনকে রদ করে দিয়েছিল। কিন্তু অনেকে ভেবেছিল NRC বন্ধ হয়ে গেছে, NPR বন্ধ হয়ে গেছে, কিন্তু না, গোপনে NPR চলছে। এমনই দাবি করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ সৌম্য মণ্ডল এবং দীপক মুক্তমনা। আমরা সরাসরি তারা কি বলছেন সরাসরি আপনাদেরকে দেখাবো তাদের সেই বক্তব্য, তাদের সেই মতামত।
যে আপনারা জানেন যে আধার যেদিন থেকে এসছে, অর্থাৎ 2010-এ যখন বিল আসে, তারপর থেকে সুপ্রিম কোর্ট এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন তারা আধারের বিরোধিতা করে এসছে। অবশেষে কেন্দ্র সরকারের সাথে দীর্ঘ লড়াইয়ের পরে 2018 সালে সুপ্রিম কোর্ট যে রায় দেয়, সেখানে বলে ঠিক আছে, সরকার যখন আধারটা পার্লামেন্টে এনেছে, বিলটা পাশ করিয়েছে, তখন আধারটা থাকুক, কিন্তু মোবাইল ফোনে শিক্ষার ক্ষেত্রে বা ব্যাংকের জন্য আধারটা ম্যান্ডেটরি নয়, আধার বাধ্যতামূলক নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবাই জানে এখন স্কুল কলেজে ভর্তি হওয়া থেকে শুরু করে মোবাইল ফোনে সব কিছুতে আধারটাকে যুক্ত করা হচ্ছে। সুপ্রিম কোর্ট যেখানে কিনা বলে দিয়েছে ম্যান্ডেটরি নয়, সেখানে কোন সাহসে কেন্দ্র সরকার জনগণকে বাধ্য করছে আধার লিঙ্ক করাতে? এটা হচ্ছে একটা সন্দেহজনক বিষয়। পার্লামেন্ট এখন বিজু জনতা দলের একজন এমপি জিজ্ঞাসা করেছিল অরুণ জেটলিকে যে আপনারা যেগুলো জনগণের অধিকার সে সমস্ত ক্ষেত্রে কেন আধার বাধ্যতামূলক করছেন, এইভাবে আপনারা জনগণকে বাধ্য করছেন আধার বানাতে। তখন অরুণ জেটলি বলেছিল হ্যাঁ, আমরা চাই যে এটা বাধ্যতামূলক হবে এবং আমরা জনগণকে বাধ্যই করছি। বিষয়টা হচ্ছে যে এখন আপনারা যদি আধারের যে আপডেটের স্লিপগুলোকে দেখেন, সেখানে দেখবেন যে একটা NPR number দিচ্ছে এবং সরকারি নথিপত্র ঘেটে, যেটা পরবর্তীকালে দীপকদা বলবে, যে শুরু থেকেই সরকার কিন্তু NPR-এর যে প্রক্রিয়া সেটা আধারের মাধ্যমেই করতে চেয়েছে। এখন যারা নতুন ভোটার হয়েছে তাদের ভোটার কার্ড যখন তৈরি করা হচ্ছে তখন তাদেরকে দিয়ে একটা NPR-এর ফর্ম ফিল আপ করানো হচ্ছে এবং সেখানে তাদের যাবতীয় ডিটেল নেওয়া হচ্ছে। সরকারি তথ্য অনুযায়ী, যেটা the wire বলে এক সংবাদ সংস্থা তার প্রকাশ করেছে, যে এখনও পর্যন্ত 60 কোটি আধারের তথ্য NPR-এর সাথে যুক্ত করে ফেলা হয়েছে এবং এটা স্পষ্ট যে আধারের সাথে NPRটা যুক্ত। আধারের মধ্যে দিয়ে কী হচ্ছে আপনারা জানেন যে আধারের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট আছে বাধ্যতামূলকভাবে, আধারের সাথে মোবাইল নাম্বার যুক্ত আছে। একজন কেউ নতুন আধার বানাতে চাইলে বা ভোটার লিস্টে এখন নাম তুলছে তখন তাদের মা বাবার আধার চাইছে। এইভাবে NPR আধারের মধ্যে দিয়ে একদিকে যেমন NPR-এর তথ্যগুলো সংগ্রহ করা হচ্ছে, অন্যদিকে আধারের মধ্যে দিয়ে একজন ব্যক্তি সে ট্রেনে কবে কোথায় গেছে, তার পাশে কে বসছিল, তার কটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, তার মোবাইল নাম্বার কি এবং তার ফ্যামিলি ট্রি, সমস্ত কিছু সরকারের হাতে কেন্দ্রীভূত হচ্ছে। অর্থাৎ কি না নাগরিকদের ওপর নজরদারি চলছে। যখন আধার বিলটা আসে তখন বিজেপি জেপিসিতে বলেছিল এই আইনটা হচ্ছে নাগরিকদের নিরাপত্তার জন্য বিপজ্জনক, ক্ষমতায় এসে তারাই এই আধারটাকে ম্যান্ডেটরি করেছে। এবং এই ধরনের কার্ড প্রথম চালু করে হিটলার 1930-এর দশকে। এই যে আধার কার্ডের যে পূর্বসূরি যে কার্ড, সেটার নাম ছিল পাঞ্চ কার্ড। এই কার্ডের মধ্যে দিয়েই তারা কিন্তু ইহুদিদেরকে হত্যা করেছিল, কমিউনিস্টদেরকে হত্যা করেছিল। আজকে আধার কার্ডের মধ্যে দিয়ে সে নাগরিক থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল, সাধারণ যে ব্যবসা করতে যাচ্ছে, যে কিছু কিনতে যাচ্ছে, তার যাবতীয় তথ্য, সে কি ওষুধ খায়, তার ফোন নাম্বার কি, সে কোন কলেজে পড়েছে, তার বাড়ি কোথায়, আগে সে কোথায় থাকতো, সে কোথায় বেড়াতে গেছে, যাবতীয় তথ্য এখন কেন্দ্র সরকার হাতে চলে আসছে। তখন সরকার তাকে নিয়ন্ত্রণ করতে পারছে চরমভাবে। এবং এই যে আধার, এটা চূড়ান্তভাবে গণতান্ত্রিক যে পরিসর আছে ভারতবর্ষে সেটাকে ধ্বংস করে দেবে এবং বিরোধীদেরকে কন্ট্রোল করার একটা মাধ্যম। ইভেন আপনারা যাবেন আধারের নামে অনেক স্ক্যাম হয়েছে, একটা যে কোনো ছোট দুর্নীতিবাজ সেও আধারের মধ্যে দিয়ে আপনার ডিটেল পেয়ে যাচ্ছে। এইভাবে বড় বড় কোম্পানিগুলো, আপনি যখন একটা দোকানে কিছু কিনতে যাচ্ছেন, যখন আধার নাম্বার দিচ্ছেন, সেই কোম্পানিও আপনার যাবতীয় ডিটেল জানতে পেরে যাচ্ছে। এই ধরনের কার্ড যেটা হিটলার চালু করেছিল, পরবর্তীকালে হিটলারের পতনের পর এই ধরনের কার্ড এটা কিন্তু বিভিন্ন দেশে হলোকাস্ট মিউজিয়ামে রাখা আছে। এরপরে কোনো দেশেই কিন্তু এই ধরনের কোনো কার্ড চালু হয়নি। ইংল্যান্ডে বা আমেরিকায় চালু করার চেষ্টা হয়েছিল, এই কার্ড চালু করতে গিয়ে টনি ব্লেয়ার এবং জর্জ ডাব্লিউ বুশের সরকার পড়ে যায়। জার্মানিতে বা ফ্রান্সে যে কার্ড আছে সেখানে দুনিয়ার সব জায়গাতে এই কার্ডের নাম্বারটাকে লিঙ্ক করতে হয় না। সিঙ্গাপুরে যে কার্ড আছে সেখানে কোনো সেন্ট্রাল ডেটাবেস নেই, সেখানে একটা চিপ আছে, সেটা জনগণের কাছে থাকে। এমনকি ইউরোপে যাতে এক জায়গাতে তথ্য কেন্দ্রীভূত না হয় সেই জন্য সরকার আইন করেছে। এখানে ভারত সরকার এবং যে বলিভিয়ার যে উন্মাদ বলসেনারো সরকার, যে অ্যামাজন পুড়িয়ে ছাড়খাড় করে দিল, সে যে আইনটা করছে যে নাগরিকদের সমস্ত তথ্যকে কেন্দ্রীভূত করা। একমাত্র ভারত সরকার এবং বলসেনারো সরকার, ব্রাজিলের যে সরকার যারা অ্যামাজন পুড়িয়ে দিল, তারাই একমাত্র যাবতীয় ডেটাকে কেন্দ্রীভূত করার, নাগরিকদের উপর নজরদারি চালাবার এই প্রকল্পটা এনেছে। যখন কিনা ইউরোপে আইন হচ্ছে সমস্ত তথ্য যাতে কেন্দ্রীভূত না হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আসলে জার্মানিতে যখন এই কার্ড এসেছিল সেটা ইহুদিদেরকে নিধন করেছিল। আজকে ভারতবর্ষে এই কার্ড দলিত আদিবাসী মাইনরিটিদের জন্য ভয়াবহ একটি সময় আনতে চলেছে, কারণ যে সরকার কেন্দ্রে বসে আছে এই সরকারের হাতে কিন্তু গণহত্যার রক্ত লেগে আছে। ফলে এই আধারটাই হচ্ছে NPR, সেটা এখন থেকে না, এটা 2010 থেকে আধার হলো NPR। আধারের তথ্য NPR-এ যুক্ত করা হচ্ছে এবং আধারটা নাগরিকদের নিরাপত্তার জন্য বিপজ্জনক, কারণ কেন্দ্রে একটি মুসলিম বিরোধী, দলিত বিরোধী, আদিবাসী বিরোধী সরকার বসে আছে। ফলে সর্বতোভাবে আমাদেরকে আধারের বিরোধিতা করতে হবে, আধার কার্ডটা বাতিল করার জন্য আন্দোলন করতে হবে। সেই লক্ষ্যেই আমাদের আন্দোলন শুরু হয়েছে।
যেটা হচ্ছে গত কয়েক বছর ধরে NRC, NPR, CA বিরোধী যে আন্দোলন চলছে, সেই আন্দোলন করতে করতে বহু সংগঠন একত্রিত হয়েছে, অনেক সংগঠন আবার আলাদা হয়ে গেছে মতপার্থক্যের কারণে। ঠিক সেই মুহূর্তে আজকে যেখানে দীর্ঘদিনের লকডাউনের কারণে বিভিন্ন আন্দোলন যেগুলো একটা জমাট বেঁধে আছে, স্তব্ধ হয়ে আছে, সেই আন্দোলন আবার পুনরায় শুরু হচ্ছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে NPR বন্ধ হয়ে গেছে, এখন NPR হচ্ছে না, এই ধরনের একটা মানসিকতা বিভিন্ন আন্দোলনকারীদের মধ্যে দেখা দিচ্ছে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার হাতে কিছু ডকুমেন্ট আসে, যে ডকুমেন্টের বেসিসে আমি তদন্ত শুরু করি এবং জানতে পারি যে আধার কার্ড, যেটা আপনারা সবাই জানেন, আধার কার্ড প্রসেস যেটা চলছে, আধার কার্ড আপডেট চলছে বা এর আগেও চলছিল, পুরো আধার কার্ড প্রসেস এটা যে একটা এনপিআরেরই একটা প্রসেস, তার কিছু প্রমাণ আপনাদের সামনে আমি এর আগেও বলেছি, কিন্তু অনেক আন্দোলনকারীরা এই জিনিসটা এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছেন না, সেই কারণে আপনাদের সামনে আসা। এটা হচ্ছে 2012 সালের একটা নোটিফিকেশান প্ল্যানিং কমিশনের, সেন্ট্রাল গভর্নমেন্টের, যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে আধার কার্ডের সমস্ত ডেটা NPR কালেক্ট করবে। ইকোনমিক্স টাইমস, এটাতে হেডিংটা দেখুন, national population register to include Aadhaar details, 2019 সালের নিউজ। ঠিক এরকমভাবে বহু নিউজ চ্যানেলের, ইন্ডিয়ান টাইমস রয়েছে, সেখানে পর্যন্ত এই ধরনের নিউজ রয়েছে। সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সরকারের সঙ্গে একাধিকবার এই বিষয় নিয়ে যখনই সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সরকার নানা বাহানায় বিভিন্ন ব্যাপারগুলো ঘুরিয়ে ফিরিয়ে কথাবার্তা বলেছেন, কিন্তু মোদ্দা কথা এখনও পর্যন্ত সরকারের নোটিফিকেশান, গেজেট কিংবা নিউজ যে সমস্ত বেরিয়েছে, সরকারের বিভিন্ন দপ্তরের বা নেতামন্ত্রীদের কথাবার্তায় যে সারাংশ বেরিয়েছে সেটা হচ্ছে যে আধার কার্ডের তথ্য NPR-এ ব্যবহার করা হবে। এবার অনেকেই এখানে প্রশ্ন করতে পারেন যে আধার কার্ডে তো বাবা মায়ের জন্মস্থান বা তার জন্ম তারিখ নেই, তাহলে এটা কিভাবে কালেক্ট হবে?
এখানেই খুব মজার ব্যাপার, সেটা হচ্ছে NPR হবে বলা হয়েছিল যে হাউস লিস্টিং, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে করা হবে, তাদের 15টা প্রশ্ন রাখা হবে, তার মধ্যে মূল প্রশ্ন হচ্ছে বাবা মায়ের জন্মস্থান কোথায় ছিল এবং তাদের জন্ম তারিখ, যার মাধ্যমে চিহ্নিত করা যেতে পারে যে আপনার বাবা মা বাংলাদেশে জন্মেছে কি পাকিস্তানে জন্মেছে বা অন্য কোনো দেশে জন্মেছে না ভারতে জন্মেছে, সেটাকে আইডেন্টিফাই করা, অর্থাৎ আপনার নাগরিকত্বের সামনে একটা প্রশ্নচিহ্ন তৈরি করা। এটা ছিল NPR ডেটা কালেকশানের প্রধান মাধ্যম। তো এই বিষয়গুলো যখন চলছিল, তার মধ্যেও পশ্চিমবাংলা যখন সরকার, কেরল সরকার, বিভিন্ন সরকার যখন NPR বিরুদ্ধে কথা বলতে শুরু করলো, 2020-র ফেব্রুয়ারি মাসে একটা নিউজ বেরোয় ইন্ডিয়ান টাইমসে, যেখানে বলা হচ্ছে পশ্চিমবাংলায় কোনো রকম আধার কার্ড সেন্টার আপাতত হবে না। তা সত্ত্বেও আমরা দেখছি যে লকডাউনের পরবর্তী সময় থেকে, অর্থাৎ প্রথম ফেজ যখন আনলক শুরু হলো, তখন থেকে পশ্চিমবাংলাতে আধার কার্ড আপডেট প্রক্রিয়া কিন্তু খুব জোরের সঙ্গে চলেছে, এখনও চলছে। এবং গত 15 তারিখ থেকে ব্যাংক এবং পোস্ট অফিসে পর্যন্ত আধার কার্ড প্রক্রিয়া আবার শুরু হয়েছে। সেই জায়গাটাতে আমরা প্রশ্ন তুলেছি যে এই আধার কার্ড যখন NPR ডেটা সরকার বলছে আধার কার্ড থেকে সম্পূর্ণ ডেটা NPR নেওয়া হবে, সেই জায়গাতে আমরা প্রতিবাদ করছি যে কোনো রকম আধার কার্ড প্রক্রিয়া চালানো যাবে না। তো অনেকেই বলছেন যে এখানে আধার কার্ডের এর সাথে NPR কোনো সম্পর্ক নেই। আপনারা কি দেখেছেন? আপনারা নিজেরা পরীক্ষা করে দেখতে পারেন। আপনি যে কোনো আপডেট, আপনার মোবাইল নাম্বার লিঙ্ক হোক, নামের ভুল হোক, বয়সের ভুল হোক, অ্যাড্রেস ভুল হোক, যে কোনো বিষয়ে আপনি যখনই কোনো আধার সেন্টারে যাবেন, গিয়ে আপনি যখন আপডেট করাবেন, আপডেটের পরে যে স্লিপটা দেওয়া হয় সেই স্লিপে বাঁ দিকে ঠিক ওপরের দিকে দেখবেন NPR number একটা দেওয়া হয়।